সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসছি বালিখোলা ফেরিঘাটে। আর এই বালিখোলা ফেরিঘাটটি কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ অবস্থিত। যারা অল্প টাইমে মিঠামইন হাওরে যেতে চান তারা অবশ্যই চলে আসবেন এই করিমগঞ্জের বালিখোলা ফেরিঘাটে। এখান থেকে খুব তাড়াতাড়ি আপনি এবং অল্প খরচে মিঠামইন হাওরে যেতে পারবেন। দেখতে থাকেন ভিডিওটি। আমরা এখন লঞ্চ ভাড়া করব। এখন এখানকার লঞ্চের দাম আপনারা দেখতে থাকেন কিভাবে এখানে লঞ্চ ভাড়া করা হয়।
হ্যাঁ, এটা কয়টা নিবি?
আচ্ছা মালিক,
তোর মালিক ডাক দে।
কোন কোন জায়গায় যাবেন?
কোন কোন জায়গায় ঘোরা যাবে?
মিঠামইন থেকে আপনারা অষ্টমী যাবেন, এটা যাবেন, সিএনজি দিয়ে গাড়ি যাইতে
আমরা
16 জন, 15 জন।
15
ওরা যদি কেউ যায়,
কেউ যাবো না, 15 জন।
কয়টা
কত?
নিয়ে যাবা, নিয়ে যাবা।
5টা পর্যন্ত মনে করো।
5টায় 6000 টাকা দেবে।
5টায় ব্যাগ দিব। 5টায় ব্যাগ দিব আমরা। কয়টা নিবা?
6000।
কত?
হের মেয়ে,
আপনি ওজন করে
5 15 75 750।
750 কয়টা নিবা?
আপনি কইলেন।
এই হ্যাঁ, ভাড়া
হবে না, হ্যাঁ যান।
আপনি না বললে যেতে পারবেন না। আপনি না বললে যেতে পারবেন না।
এই ভাড়ার একটা ন্যূনতম একটা রেট আছে না?
আপনি কত দিতে পারবেন এটা বলুন।
1000 টাকা দেবো।
কেউ আমরা তো 1500 2000 কেউ দাদা
আমার একটা বিয়ে আছে।
কত কয়ে দিছেন?
আমার নৌকাটা দেখেন। কোন নাম দে দে
তো গাইস, আমরা কিন্তু চলে আসছি বালিখোলা নৌঘাটে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে লঞ্চ পাওয়া যায়। দেখেন প্রচুর লঞ্চ রয়েছে। যেহেতু আজকে শুক্রবার, লোকজনের সমাগম বেশি, আর লঞ্চ কিন্তু প্রচুর, শত শত লঞ্চ রয়েছে। এই বালিখোলা ফেরিঘাট থেকে আপনি যদি যান মিঠামইনে, তাহলে অবশ্যই কম দামে যেতে পারবেন এবং আপনার পছন্দ মতো লঞ্চ নিতে পারবেন। প্রচুর পরিমাণে লঞ্চ রয়েছে। ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
এখানে কি পরিমাণ লোকজন আসে? শুক্রবার বেশি হয় নাকি এমনি শুক্রবার ছাড়া?
না, শুক্রবার শনিবার একটু বেশি আসে, কেননা বন্ধের দিন সবাই ঘোরাফেরা করতে আসে, ফ্রি থাকে। আর এমনি আসে কম এই আর কি।
আচ্ছা, আপনাদের এই বালিখোলা ফেরিঘাট থেকে আপনার মিঠামইন যেতে কতক্ষণ টাইম লাগে?
আমরা বালিগঞ্জ থেকে মিঠামইন যেতে 1 ঘন্টা 1 ঘন্টা 10 মিনিট হয়, এর চেয়ে বেশি লাগে না।
নিকলি চাইতে এখান থেকে যাওয়া সহজ?
শোন, নিকলি থেকে মনে হয় সম্ভব 2 ঘন্টা লাগে, আর এখান থেকে 1 ঘন্টা লাগে।
1 ঘন্টা। লঞ্চের দাম কি রকম রাখছেন?
দাম আমরা কমে লাহি, সমস্যা নাই। আপনারা আসেন, তারপরে দেখে কথাবার্তা বলা যাবে। এখন তো বলা যাবে না, সমস্যা নেই। আসলে কথাবার্তা বলতে পারবেন, সমস্যা নাই। আপনার চাহিদা মতোই ঘুরতে পারবেন। বালিগঞ্জ থেকে মিঠামইন নষ্ট করা।
বক্স নাই, বক্স আছে, আপনারা গান শুনতে পারবেন, খালি শুধু বক্স। আচ্ছা আচ্ছা, বাবা বক্স লাগবে। এই এই জাহাঙ্গীর ভাই, এই জাহাঙ্গীর।
যাই হোক, এখানে আসলে লঞ্চ ভাড়া করা বেশি কঠিন না, আপনি সাধ্যমতো যাইতে পারবেন। এখানে আসলে রয়েছে প্রচুর পরিমাণে লঞ্চ।